আমার বাড়ি শেরপুর জেলার নালিতাবাড়ী থানায়। আমাদের নালিতাবাড়ী উপজেলার যত ধরনের বড় খেলাধুলা আছে, এই যে দেখতেছেন তারাগঞ্জ স্কুলের বড় মাঠ, এইখানে এই মাঠেই সব খেলাধুলা অনুষ্ঠিত হয়। তো এই মাঠের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa আজকে পড়লাম একটা খেলাধুলার ভিডিও নিয়ে। আজকে আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তান এবং তাদের নিজেদের খেলাধুলার অনুষ্ঠান ছিল। যেহেতু আমি একটা ছোটোখাটো চাকরি করি, তো আমরা চলে গেলাম, মানে আমাদের সব ম্যাডাম মিলে চলে গেলাম এই খেলায় অংশগ্রহণ করার জন্য। তো যাওয়ার পরে দেখলাম যে মহিলাদের দৌড় খেলা আছে, তো দৌড় খেলায় ওইভাবে কেউ অংশগ্রহণ করে নাই। তারপরে ঝুড়ির মধ্যে বল নিক্ষেপ খেলা হয়েছে, ওইখানে আমি বাদ পড়ে গেছি। আর ছোটোবেলার থেকে লেগে জানি আমি খেলাধুলা একদমই পাই না, সবার আগে বাদ হয়ে যায়। এই যে এখন খেলা চলতেছে বালিশ খেলা, মানে এই খেলাটা এরকম যে মিউজিক চলাকালীন বালিশ একজন আরেকজনের কাছ থেকে পাস করে, যখন মিউজিক বন্ধ হয়ে যায় তখন যার কাছে বালিশ থাকে সেই বাতিল হয়। তো এই খেলাটারে আঞ্চলিক ভাষায় আবার সতীনের ছেলেও বলে, কারণ যেহেতু বালিশটা কেউ রাখতে চায় না এই জন্য এটা আর কি সতীনের ছেলে খেলা বলে। তো যাই হোক, আমি ছোটোবেলা থেকে চেয়ার খেলার মধ্যে গেলে আমি এমনভাবে দৌড়াদৌড়ি করি যে চেয়ার খেলার মধ্যে সবার আগে বাদ হয়ে যায়। চেয়ার খেলার নিয়ম তো আপনারা মনে হয় জানুনি যে চেয়ার থাকে আর মিউজিক চলতে থাকে, মিউজিক বন্ধ হওয়ার পরে যে চেয়ার পায় ওই খেলার মধ্যে টিকে, আর যে চেয়ার পায় না ওই খেলাতে বাতিল হয়। আর আমি কি করি, যখন মিউজিক চলে আমি এমন দৌড়াদৌড়ি শুরু করি, দৌড় টোড় পাই না, কথান পরে দিই সবারই চেয়ার আছে আমারটা নাই। তো বিগত জীবনে সারা জীবন এরমই হয়েছে, আমি কোনো খেলাধুলা পাইছি না, এর লেগে মনের দুঃখে আজকাল খেলাধুলাত অংশগ্রহণই করলাম না। ভাবলাম তার চেয়ে বরং ভিডিও করি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন বালিশ খেলা চলতেছে, বিরাটভাবে জমে গেছে। তো খেলা চলতেছে, মহিলারা খুবই আগ্রহ নিয়ে খেলতেছে। আর দৌড় খেলায় কেউ অংশগ্রহণ করে নাই, একটা ম্যাডাম অংশগ্রহণ করছিল, তো তার এই ক্যান্ডিডেট দেওয়া হয়েছে যেহেতু কোনো প্রার্থী ছিল না। তো এই যে দেখেন মহিলারা জীবন ছেড়ে দিয়ে খেলতেছে। আর এই খেলাটার মধ্যে আমি অংশগ্রহণ করি না, আরেকটা কারণ হলো এই খেলা যখন আমি খেলবার যাই কি লেগে জানি আমার আত্মা খালি দুক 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 করে, মনে এই আমি বাতিল হয়ে গেলাম, এই আমি বাতিল হয়ে গেলাম। যতক্ষণ মিউজিক চলে ততক্ষণ আত্মা দুকদুক করে, আবার যখন মিউজিক বন্ধ হয়ে যায় তখন আত্মা দুকদুক করে। আর এখন তো বয়স হয়েছে, আল্লাহ জানে আবার কি হার্ট স্ট্রোকই করি নি, এর লেগে আজকে খেলছি না। এখন যারা খেলতাছেন এগোর কি আত্মা দুকদুক করতেছে কিনা আল্লাহ জানে। তো আমি খেলছি না ঠিক আছে, কিন্তু আমগর গড়কান্দা স্কুলে তিনটা ম্যাডাম খেলার মধ্যে অংশগ্রহণ করছে, তারপরে আমাদের ইউআরসি ম্যাডামও অংশগ্রহণ করছে। তে আমি মনে প্রাণে খুবভাবে চাইতাছি যে এদের মধ্যে কেউ একজন জিতুক। অবশ্য সবার জন্যই শুভকামনা, যেহেতু সবাই আমাদের সহকর্মী, আর আমরা যেহেতু একটা মফস্বল এলাকায় থাকি, সবাই আমরা একজন আরেকজনের পরিচিত। তো খেলাধুলা আসলে হার জিত থাকবেই, তারপরেও খেলা তো খেলতেই হবে। ছোটোবেলা একটা গান শুনছিলাম এরকম যে হার জিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতেই হবে। আর খেলার মধ্যে অংশগ্রহণ করাটাই বড় কথা, জয়ী হওয়াটা বড় কথা না। আর এরকম মাঝে মধ্যে খেলাধুলা করলে, বিনোদনের ব্যবস্থা করলে মন ভালো থাকে, একঘেয়েমি দূর হয়। তো সরকারের এই যে ব্যবস্থা, সরকারি চাকরিজীবীদের সন্তান এবং তাদের খেলাধুলার ব্যবস্থা, এটাকে আমি সাধুবাদ জানাই। এই যে খেলা কিন্তু জমে গেছে, আমি মনে মনে আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ আমগর গড়কান্দা স্কুলে তিনটা ম্যাডাম খেলতেছে, এরা যেন কেউ না কেউ টিকে। তো এরকম আল্লাহ আল্লাহ করতেছি, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে দেখলাম আমগর দুইজন বাদ হয়ে গেছে, তো একজন আছে, তো এর জন্য শুভকামনা করতেছি। খেলা কিন্তু চলতেছে, খুবভাবে চলতেছে, আমগর ইউআরসি ম্যাডামও খুবভাবে খেলতেছে। তো এই যে এখন আমগর ঘরকান্দা স্কুলের আরেকটা ম্যাডাম বাতিল হয়ে গেল। তো বাতিল হইতে হইতে কিন্তু মানুষ আস্তে আস্তে কমে গেছে, বুঝছেন। তো এখন আর বালিশটা নিয়ে এমন শুরু হয়েছে, বালিশ আর কেউ রাখবার চাইতেছে না, দ্রুত পাস করতেছে, কারণ মানুষ যেহেতু কমে আইছে শেষের দিকে কিন্তু যে তিনজন থাকবো ওরাই জয়ী হবো, এই জন্য মানে দ্রুততম সময়ে ওরা বালিশ একজন আরেকজনের কাছে পাস করতেছে। তো এই যে খেলা চলতেছে, এখন কিন্তু মাত্র চারজন আছে, এটা কিন্তু একটা বিরাট একটা সময়, কারণ এর মধ্যে যে বাত হবই কিন্তু মানে দুর্ভাগ্য বলতে গেলে, কারণ আর একজন যদি বাদ হইতো তার মধ্যে থাকতে পারলেই মানে একটা না একটা পুরস্কার পাওয়া যাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হবে। তো এই যে একজন বাদ হয়ে গেল, এখন আর তিনজন আছে, এদের মধ্যে থেকেই মানে প্রথম দ্বিতীয় তৃতীয় হবে। তো কেমন লাগলো আমার খেলাধুলার ভিডিওটা?